বন্ধুরা নমস্কার। গভীর শ্বাস নিন, নিজের ভেতরের আওয়াজটিতে মন দিন, কারণ আজ আমরা কৃষ্ণগীতার সেই যুদ্ধক্ষণের কথা শুনব যেখানে শুধু শঙ্খের ধ্বনি নয়, বরং মনের সত্যকেও আহ্বান করা হয়েছে। বন্ধুরা, আমরা দেখতে দেখতে শ্রীমদ্ ভগবদ্গীতার দশম শ্লোকে এসে পৌঁছেছি। এ সেই শ্লোক যেখানে দুর্যোধনের মনের ঘূর্ণিঝড় স্পষ্ট হয়ে ওঠে। বাহ্যিক আড়ম্বরের আড়ালে লুকানো ভয় আর সংখ্যার বাহুল্যের চেয়ে সত্য ও ধর্মের প্রকৃত শক্তি। আসুন আমি ধীরে ধীরে শ্লোকটি পড়ি, তারপর প্রতিটি পংক্তির অনুভূতি, তার টিকা আর তার থেকে পাওয়া জীবনের শিক্ষা আমরা ধাপে ধাপে বুঝব। অপর্যাপ্তম তদস্মাকं বলম ভীষ্মাভিরক্ষিতম পর্যাপ্তম ত্বিদমেতেষাं বলম ভীমাভিরক্ষিতম। প্রথম পংক্তির অর্থ, ভীষ্ম দ্বারা রক্ষিত আমাদের সেনাবল অপর্যাপ্ত। অর্থাৎ দুর্যোধনের প্রথম উপলব্ধি এই যে ভীষ্ম পিতামহের মতো মহাযোদ্ধা থাকা সত্ত্বেও কৌরব সেনা অক্ষম, কারণ সেখানে ঐক্য নেই, নির্ভীকতা নেই, দৃঢ়তা নেই। ভীষ্মজির হৃদয় ছিল ন্যায়পরায়ণ ও আধ্যাত্মিক, তাই ভীষ্মের উপস্থিতি কৌরবদের জন্য পূর্ণ নিরাপত্তা তৈরি করতে পারেনি। দ্বিতীয় পংক্তির অর্থ, কিন্তু পাণ্ডবদের সেনাবল, যেটি ভীম দ্বারা রক্ষিত, যথেষ্ট। এখানে দুর্যোধন ভীমকে মনে করে, সেই ভীম যিনি ছোটবেলা থেকেই তাকে পরাজিত করেছেন, যার কাছে অসীম শারীরিক শক্তি ও অটল ধৈর্য ছিল। ভীমের শক্তি সংখ্যার ওপর নির্ভরশীল ছিল না, তা ছিল দৃঢ়, ন্যায়ভিত্তিক ও নিঃস্বার্থ। তাই পাণ্ডব সেনার মধ্যে একতা ও সাহস ছিল, যা দুর্যোধনের বিশাল সেনাকেও হারানোর জন্য যথেষ্ট। বন্ধুরা, এই শ্লোক আমাদের গভীর শিক্ষা দেয় যে বাহ্যিক আড়ম্বর আর প্রতাপ যথেষ্ট নয়, প্রকৃত শক্তি আসে অন্তরের ধর্ম, ঐক্য ও নির্ভীকতা থেকে। এখন আসুন আমরা কিছু সংক্ষিপ্ত কিন্তু বাস্তব জীবনে প্রয়োগযোগ্য উপদেশ দেখি। জীবন উপযোগী শিক্ষা। এক, সংখ্যা সমান শক্তি নয়, ঐক্য সমান শক্তি। আপনার সঙ্গে কতজন আছে তা নয়, বরং তারা কতটা একবদ্ধ সেটাই আসল। পরিবার, দল বা সম্পর্কে প্রতিদিন একটি ছোট্ট সত্য ভাগ করুন, সংলাপ বাড়ান। সংখ্যা প্রতারণা করতে পারে, কিন্তু ঐক্য কখনো প্রতারণা করে না। দুই, ন্যায়পরায়ণ নেতার সীমা। ভীষ্মের নিরপেক্ষতা বলে দেয় যে একজন শ্রেষ্ঠ নেতা সর্বদা সর্বশক্তিমান নন। নৈতিকতা জোট গড়তে পারে, কিন্তু যুদ্ধের সময় স্পষ্ট পথ দেখাতে পারে না।
সিদ্ধান্ত নেওয়ার আগে উপদেষ্টার নিষ্ঠা ও উদ্দেশ্য পরীক্ষা করুন। নেতার নিষ্ঠা তার শক্তি নয়, কিন্তু তার দিক নির্দেশ করে। তিন, ভয়ের মুখোশ ও তার ফল। দুর্যোধন বাইরে থেকে নির্ভীক দেখায়, কিন্তু ভেতরে ভয় ছিল, আর ভয় সবসময় ছলচাতুরি ও ভুল সিদ্ধান্ত জন্ম দেয়। নিজের ছোট ছোট ভয় লিখে রাখুন। প্রতি সপ্তাহে একটি ভয়কে চ্যালেঞ্জ করুন। ভেতরের ভয় যত গভীর, বাইরের মুখোশ তত দ্রুত ভেঙে যায়। চার, ধর্মে অবিচল থাকা প্রকৃত শক্তি। অর্জুনের দৃষ্টি সর্বদা ভগবানের ওপর ছিল, তাই তিনি প্রকৃত নির্ভীকতা পেয়েছিলেন। আপনার সিদ্ধান্তকে লাভ নয়, সত্যতার মানদণ্ডে বিচার করুন। ধর্মে অবিচল মন সর্বদা স্থির, নির্ভীক ও শান্ত থাকে। পাঁচ, সংগঠনের ভেতরের মতভেদ দূর করুন। বড় সেনাতেও মতভেদ তাকে দুর্বল করে, ঐক্যই বেশি শক্তিশালী। টিম মিটিংয়ে ছোট ছোট মূল্য ও লক্ষ্যর সেশন করুন। সমষ্টিগত দৃষ্টিভঙ্গি গড়ুন। যে লক্ষ্য সবার, সেটি হাজারো মানুষের মাঝে পাহাড়ের মতো শক্তিশালী হয়। ছয়, শক্তির প্রকৃত মাপকাঠি স্থায়িত্ব, সাময়িক প্রভাব নয়। ভীমের শক্তি ছিল স্থায়ী, তিনি ধৈর্য ও দৃঢ়তার প্রতীক ছিলেন। আপনার পরিকল্পনা দীর্ঘমেয়াদী টিকে থাকবে কিনা সেটি পরীক্ষা করুন। মেকি শক্তি আজ দেখা দেয়, কিন্তু প্রকৃত শক্তি আগামী দিনও পাশে থাকে। সাত, অহংকার ও ঐশ্বর্য শুধু ভ্রম। দুর্যোধনের ঐশ্বর্য তাকে ভ্রান্ত করেছিল। খ্যাতির লোভ শেষ পর্যন্ত দুর্বলতায় পরিণত হয়। প্রতি মাসে একটি নম্রতা অনুশীলন করুন। খোলা মনে কারোর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করুন। ঐশ্বর্য যতই ঝলমল করুক, তার প্রকৃত মূল্য ততই সন্দেহজনক। আট, সিদ্ধান্তর ভিত্তি স্বার্থ না সত্য। দুর্যোধন দাঁড়িয়েছিল স্বার্থে, অর্জুন দাঁড়িয়েছিল ধর্মে। সিদ্ধান্তর ভিত্তি জীবন বদলে দেয়। প্রতিটি বড় সিদ্ধান্তে তিনটি প্রশ্ন করুন। এটা কি ন্যায্য? এটা কি অন্যদের উপকারে আসছে? আমি কি এটা ভগবানের সামনে উপস্থাপন করতে পারবো? যখন সিদ্ধান্ত ধর্মে প্রতিষ্ঠিত হয়, ফলাফল হয় নির্ভয়। নয়, ভয়কে জয় করার আধ্যাত্মিক পথ। নির্ভীকতা শুধু সাহস নয়, তা আসে ভগবানের প্রতি বিশ্বাস ও আত্মসমর্পণ থেকে। প্রতিদিন পাঁচ মিনিট ধ্যান বা প্রার্থনা করুন। মনকে শান্ত করুন ও গভীর বিশ্বাসকে পুষ্ট করুন। যখন মন ভগবানে স্থির হয়, তখন ভয় নিজে থেকেই কমতে শুরু করে। দশ, সমাপন। দৈনন্দিন জীবনে প্রয়োগ। শিক্ষাকে জীবনে আনার মানে হলো ছোট ছোট পদক্ষেপ, সংলাপ, সংগঠন, সততা আর ভক্তি। আজই একটি ছোট ন্যায্য সিদ্ধান্ত নিন এবং তাতে কাজ করুন। ছোট সঠিক পদক্ষেপই বড় পরিবর্তনের জন্ম দেয়। বন্ধুরা, আজকের এই শ্লোকটি আমাদের কেবল যুদ্ধের বর্ণনা দেয় না, এটি জীবনের পরীক্ষার পাঠও শেখায়। যদি আপনার দৃষ্টি সত্যের ওপর থাকে, তাহলে পৃথিবীর সবচেয়ে বড় সেনাবাহিনীও ভয়ের সামনে থমকে যাবে। আর যদি আপনার দৃষ্টি ঐশ্বর্যের ওপর থাকে, তাহলে সবচেয়ে বড় ভেতরে ফাঁপা হয়ে উঠবে।
যদি এই শ্লোকটি আপনার মন স্পর্শ করে থাকে, তাহলে bhagwat anubhav bengla চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক ও শেয়ার করুন, আর নিচে কমেন্টে প্রেম ভরে লিখুন জয় শ্রীকৃষ্ণা।